এটা হচ্ছে পুরুষ ফুলের গাছ, আগের বছর লাগিয়েছিলাম।
নমস্কার, কেমন আছেন সবাই? আজ হচ্ছে বৃহস্পতিবার, বাজে এখন প্রায় বারোটা। তবে এখনও রান্নাটা হয়নি, এবারে রান্নাটি বসাবো। মেয়েও গেছে স্কুলে, ছেলে তো বাড়িতেই আছে। বন্যা জলের কারণে ওদের স্কুলটা ছুটিই রেখেছি আমি, আর পাঠাইনি, সেই জন্যই হচ্ছে যে ও বাড়িতেই আছে। চলুন, আজ রোদ দারুণ বেরিয়েছে, একটা জিনিস দেখায় আপনাদের।
এটা হচ্ছে পুরুষ ফুলের গাছ, আগের বছর লাগিয়েছিলাম, ছোট ছিল, এবছর বেশ খুব সুন্দর ফুল দিয়েছে। পুরো গাছটা জুড়ে অনেক ফুল ফুটেছিল, ঝরে গেছে বৃষ্টির কারণে। এই যে কটা ডালার মধ্যে ফুল রয়েছে, দারুণ দুর্দান্ত লাগছে।
এই ফুল গাছটা কিনে এনেছিলাম প্রায় বছরখানেক আগে, আগের বছর বর্ষার পরে। তখন গাছে অবশ্য ফুল ছিল না, ফুলের সিজনটা শেষ হয়ে গেছিলো, গাছটা ছোটও ছিল। আর আনার পরে বেশ কয়েকদিনের মধ্যে গাছটা বেশ বড় হয়ে গেছিলো। ডালা কেটে ছোটো করে দিয়েছিলাম, আবার নতুন নতুন কচি কচি ডালা গজিয়ে বেশ ফুল হয়েছে এবছর দেখতে পাচ্ছি। ফুলের রঙটা খুব সুন্দর, ফুলের রঙটার থেকে গাছটাও বেশ খুব সুন্দর, লাল খয়েরি পাতা, এত সুন্দর লাগছে দেখতে। এই ফুলের অনেক রকম কালার হয়, পিঙ্ক হয়, তারপরে সাদা হয়, একটু একটা গাঢ় গোলাপি টাইপের হয়। তো ফুলটা এত ভালো লেগেছে, মনে হচ্ছে যেন এর যে কটা কালার আছে প্রত্যেকটাই কিনে আনি। তবে চোখের সামনে পড়লে আমার চোখ এড়িয়ে কেউ যাবে না, আমি তো নিয়ে আসবো মনে মনে যখন স্থির করে নিয়ে আসবো। দেখুন মেঘটা আবার ধরেছে, এই যে ওদিকে রোদ দেখে সব রোদে দিয়েছি, সমস্ত হচ্ছে যে বিছানা চাদর বালিশের কভার সব কেচে বালিশগুলোও তিরপল মিলিয়ে বাইরে রোদে দিয়ে দিয়েছি। আর ওইদিকে কাঁচের জারগুলোও যে মেলা থেকে কিনে এনেছিলাম সেইগুলোকেও ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। কেন মা ঘি পাঠিয়েছে কালকে, সেই ঘিগুলো হচ্ছে যে কাঁচের জারের মধ্যে ঢেলে রাখবো কিছুটা। মা যে ঘি পাঠিয়েছে, ওদের বাড়ির যে গরুর বাছুর হয়েছে সেই বাড়ির গরুর দুধ থেকেই ঘিটা ঘরে বানিয়েছে। আপনাদেরকে আগেও বলেছি, আগেও দেখিয়েছি ওদের বাছুর হয়েছে। তারপরে হচ্ছে যে দই থেকে ঘোল মোয়া, ঘোল মোয়া থেকে কীভাবে কী ঘি হয়, কীভাবে কী হচ্ছে যে মাখন উঠে, সেটাও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে ঢ্যাঁড়স পোস্ত রেডি। আর যেহেতু বৃহস্পতিবার, তাই আজকে আমার রান্নাঘরে নিরামিষ রান্না হবে। এদিকে হয়ে গেছে ঢ্যাঁড়স পোস্ত, এই যে কাঁচা সরষের তেল দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে খানিকক্ষণ রেখে দিয়েছি। ওদিকে হচ্ছে যে এবার ডালটা বসিয়ে দেবো। ডালটা হচ্ছে যে আজকে একটু তেঁতোর ডাল করবো। তেঁতোর ডাল বলতে একটু উচ্ছে দিয়ে ডাল করবো, মুগের ডাল। এই মুগের ডালে উচ্ছে দিয়ে তেঁতোর ডালটা করলে বেশ ভালো লাগে খেতে, বিশেষ করে নিরামিষ দিনে যদি এরকম একটা ডাল থাকে, তার সাথে যদি এক টুকরো লেবু আর একটু যদি ঘি থাকে, বেশ ভালো লাগে খেতে। ওই যে ওইদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। ডালটা আবার ঘেঁটে নিয়ে তারপর হচ্ছে যে ডালেতে জলটা বেশি করে দিয়ে গরম করে নিয়েছিলাম, জলটা উঠিয়ে রেখেছি, সেই জলটাই ঢেলে ফুটিয়ে নেবো। মেয়ে তো গেছে স্কুলে, ছেলে তো যায়নি, কেননা নদীর জলটা প্রচণ্ড বাড়া, সেই জন্যই আর পাঠাইনি। স্কুল চালু আছে, ওই পাড়ের বাচ্চারা সব স্কুলে ক্লাস করছে, কিন্তু এত জল বাড়ার কারণে প্রায় সপ্তাহখানেক হয়ে গেল ছেলে স্কুল বন্ধ। কী আর করা যাবে, ও তো বাড়িতে থাকলে বরং নিশ্চিন্তে থাকবো, কেন এত দুষ্টু ছিটপিটে ছেলে, স্কুল যাওয়ার সময় এত ছিটপিট করে। নদীর জলটা হচ্ছে যে বাড়ার জন্যই আর পাঠাইনি। ওদের স্কুলের স্যারও অবশ্য বলে দিয়েছে, যখন নদীর জল বাড়বে তখন আসার দরকার নেই, তোরা বাড়িতেই থাকবি।
একদিকে ভালোই হয়েছে। তবে স্কুলের রুটিনটাও দিয়ে দিয়েছে, কবে থেকে পরীক্ষা, সামনেই শিগগিরই পরীক্ষা, তার আগে জলটা যদি শুকিয়ে যায় বেশ ভালোই হবে। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার ডালটাও হয়ে গেছে। এবার ডালটা সমুড়ে দিলেই হয়ে যাবে। সমুড়াতে বেশি কিছু দিব নি, একটু গোটা জিরে, দুটো হচ্ছে যে কাঁচা পাকা লঙ্কা, আর একটু হচ্ছে যে আদাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। আদাটা দিলে বেশ এই মুগের ডালটাই বেশ ভালো লাগে। এবারে ছেলে যেহেতু বাড়িতে আছে, ছেলেকে আগে ভাত দিয়ে দিই, তারপরে মেয়েই চলে আসবে তাড়াতাড়ি। মেয়ে আসলে তারপরে একসাথে মা মেয়ে মিলে খেয়ে নেব। দাঁড়ান, তার আগে ঘিটা একটা ছোটো কাঁচের জারে হচ্ছে ঢেলে রাখি, কারণ পুরোটা ঘি একসাথে রাখলে অনেকটাই কখন ঢালতে গিয়ে পড়ে যাবে তার কোনো ঠিক নেই। এই যে ভাত বার আমার হয়ে গেছে, দিয়ে দিলাম ঢ্যাঁড়স পোস্ত আর হচ্ছে মুগের ডাল। এই ডালের আবার করলাগুলো আবার বাচ্চারা খাবে না, উচ্ছেগুলো উচ্ছেগুলো না খেলে কী হবে, উচ্ছের রসটা তবু পেটে যাবে, এইভাবে বানালে ভালোই হবে। চলুন তবুও এক টুকরো দিয়ে দিয়েছি, দেখা যাক খায় কি না খায়। আর হচ্ছে যে দিয়ে দিলাম ঘি আর লেবু। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।